আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পুরো নাম কি আপনার?
যে এমডি মাকসুদুর রহমান মুস্তাক।
আচ্ছা, আপনি ন্যাশনাল টিমে কত সাল থেকে কত সালের মধ্যে খেলছেন?
আমি ন্যাশনাল টিমে কল পাই 2009-এ ফার্স্ট, ডিডু যখন ছিল আসছিল আমিনুল ভাইদের সাথে। তারপর লাস্ট 2016-এ শেষ করি আর কি।
কয়টা ম্যাচ খেলা হয়েছে জাতীয় দলের হয়ে?
জাতীয় দল হয়ে তিনটা ম্যাচ খেলা হয়েছিল, থাইল্যান্ড, নেপাল আর আরেকটা বাংলাদেশে ছিল, এটা কার সাথে যেন খেয়াল নাই।
কার সাথে? থাইল্যান্ডের সাথে। তো ক্লাব লেভেলে কোথায় কোথায় খেলা হয়েছে?
ক্লাব লেভেলে আমি ফার্স্ট ডিভিশন খেলছি ওয়ারিতে, তারপর মুক্তিযোদ্ধা, শেখ জামাল, শেখ রাসেল, বসুন্ধরা, মোহামেডান, আরামবাগ, এই ক্লাবগুলোতে খেলা হয়েছে আর কি।
এই তো সিনিয়র টিম তো তিনটা ম্যাচ খেললেন, জুনিয়র ন্যাশনাল টিমে খেলা হয়েছে?
জুনিয়র আপনার আন্ডার 14 2004-এ, আন্ডার 16, 17 2005 to 2007, under 18, 19, 23, age ভিত্তিক আমার সবগুলাই খেলা হয়েছে
খেলা হয়েছে সিনিয়র, মানে পুরো কোটায় কোটায় পূর্ণ হয়েছে।
পুরা। হ্যাঁ হ্যাঁ
কিন্তু সে অর্থে মোস্তাক তো সেভাবে টিকতে পারলো না। আমি যেভাবে চাইছিলাম যে আমিনুল বিপ্লবের পরে মোস্তাক ভালো করবে, হয় না কেন?
হ্যাঁ, না আসতে পারিনি আসলে। ইনজুরিটা আমার একটু বড় বাধা হয়ে দাঁড়াইছে। যখনই আমি পিক টাইমে ছিলাম ওই টাইমে পরপর দুইটা ACL surgery করছি, তো ব্যাড লাক, মানে পায়ে প্রবলেম হয়ে গেছিলো।
আচ্ছা
তারপর আবার অন্য পায়ে আবার এই PCL problem হইলো। তো 4টা 5টা সার্জারি পরে আসলে ওইভাবে মানে ওই টপ লেভেলে আসলে এফোর্টটা করা যায় না আর কি। ডক্টর মানে ওই নিষেধাজ্ঞা দিয়ে দিছিল আর কি যে না,
আচ্ছা আচ্ছা, আর করা যাবে না। কপালে দিয়ে ঠোঁটে দিয়ে দুইটা কাটা, এটা কি ফুটবলে?
এইটাই ফুটবলে। এখানে আপনার 26টা সেলাই, কসমেটিক সার্জারি। এটা আরামবাগের এগেনিস্টে আমি মুক্তিযোদ্ধা 2010-এ মারুফ ভাই কোচ ছিল তখন, প্রিমিয়ার লিগে তখন আমি চ্যাম্পিয়ন টিমের হয়ে আমি তখন মাঠে নামি।
আচ্ছা আচ্ছা, হুম,
তখন ওই স্ট্রাইকারের সাথে আমার 1v1 একটা সিচুয়েশনে আমার এখানে কিক লাগে, প্রায় 26টা সেলাই কসমেটিক সার্জারি লাগে আর কি। তারপর 2016-এ আবার এই পাশে আপনার মানিক ভাই কোচ শেখ জামাল ধানমন্ডি ক্লাবে, তখন আবার সেম কাহিনী আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে হ্যাঁ, ইনজুরিটা আসলে আমার পিছু ছাড়ে নাই, এটা আসলে আমার ব্যাড লাক।
মানে ইনজুরি লেগেই ছিল না?
বাট যদি হয়তো আল্লাহ, ওটা হয়তো আল্লাহ চায় নাই আর কি, যদি থাকতো ইনজুরিগুলো না হইতো, হয়তো বা অনেক দিন স্টে করতে পারতাম আর কি ন্যাশনাল।
হাঁটু সার্জারি হয়েছে আবার চারবার,
হ্যাঁ, আমার টোটাল 4বার সার্জারি হাঁটুতে।
ডান পা বাম পা দুইটাতেই।
হ্যাঁ, বাম পায়ে 3বার সার্জারি আর ডান পায়ে একবার সার্জারি।
কত খরচ হয়েছে এগুলো চিকিৎসা?
তারপর আপনার শোল্ডারও ছিল লাস্ট।
হ্যাঁ, কত খরচ হয়েছে এই হাঁটুর চিকিৎসা?
একটু হাঁটুর চিকিৎসা প্রায় 14-15 লাখ টাকা গেছে।
মানে ইনকাম দেওয়া হয়েছে ওখানে শেষ? হ্যাঁ,
ইনকাম তো করছি বিধায় হয়তো খরচ করতে পারছি আর কি, না হইলে হয়তো, বাট ফ্যামিলি বাবা অনেক সাপোর্টিভ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই কয়জন?
আমরা 4 ভাই 2 বোন।
ভাইরা একটু খেলে?
বড় ভাই খেলতো, আমার বড় ভাইও গোলকিপার ছিল।
কোথায় খেলতো?
উনি এই লেভেলে, উনিও হাতে শোল্ডার ইঞ্জুরির কারণে খেলাধুলা ছেড়ে দিয়েছে। এখন আপনার উনি অ্যাডভোকেট, হাইকোর্টের অ্যাডভোকেট।
আচ্ছা
উনি অ্যাডভোকেট। এই যে গতকালকেও উনি চীনে গেছে আপনার এই লয়ার টিম নিয়ে আর কি। হ্যাঁ, ওনারা লয়ার ওয়ার্ল্ড কাপও খেলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, একবার মরক্কো গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, মরক্কো, ফ্রান্স, তো ওই স্পোর্টসের সাথে আর কি, স্পোর্টস ফ্যামিলি।
হ্যাঁ। আর বাকি দিবে আর খেলে না।
না না, ওনারা খেলে না, আমি সবার ছোট।
বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়ি, আশুগঞ্জ।
তো এখন দেখি আবার গোলকিপিং কোচিং করাচ্ছেন, মানে
এখন আসলাম আসলে একটা প্যাশন, মানে গোলকিপার তো আসলে বোঝার পর থেকেই ফুটবলের সাথেই ছিলাম, তো দেখলাম যে আসলে এটার সাথেই আমাদের সুইটেবল, মানে আমাদের পেশাটা আসলে এতদিন প্রফেশনাল প্লেয়ার ছিলাম, এখন আপনার এই কোচিং লাইনে যেহেতু এই জিনিসটা ছাড়া আসলে আমরা অন্য কিছু করি নাই, হয়তো আমরা বিজনেস টিজনেসে আমরা হয়তো এইভাবে বুঝবো না হঠাৎ করে হঠাৎ করে, বাট এটাই আমাদের জন্য সুইটেবল জায়গা আর কি।
হুম হুম হুম।
আর আমি চাই যে আমি যে জায়গাগুলো পৌঁছাইতে পারি নাই, নেক্সট জেনারেশন যেন ওই স্টার্টিং লেভেলগুলো, ওই বেসিকগুলো পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তোমার পাওয়া হয় নাই।
ওইটা আমরা পাইছি, বাট বেসিকগুলো আমরা যেহেতু বিগিএসপি স্টুডেন্ট আমরা পাইছি, বাট এখনকার যারা বাইরে মানে বিগিএসপি বাদে যারা জেনারেলি বাইরে ট্রেনিং করে তারা ওই বেসিক লেভেলগুলো পায় না।
আচ্ছা
18, 19, 20, 21 ওভার হয়ে যায়, বাট এই এজে ন্যাশনাল টিমে এরা রিপ্রেজেন্ট করে একটা প্লেয়ার, বাট এই এজে এসে দেখা যায় যে অনেক গোলকিপাররা তারা বেসিক নলেজটাই নাই, বেসিক টেকনিকগুলাই তারা জানে না, কীভাবে জাম্প করতে হবে, কীভাবে ফুট ওয়ার্কিং ব্যাপার আছে, অনেক কিছু থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই জিনিস বেসিক নলেজগুলো যদি এদের আরও আগে এগুলো শেখা উচিত ছিল, আন্ডার 14, আন্ডার 15-এ সর্বোচ্চ, তো এগুলো আন্ডার 19, 18-এ এসে ওনারা শিখতেছে।
হুম হুম হুম।
তো এটা আমাদের জন্য দুঃখজনক যে আমরা বাংলাদেশে এত কোচ থাকতে হয়তো আমরা আমাদের গোলকিপারদের ওইভাবে আমরা বেসিক নলেজগুলো দিতে পারতেছি না।
এবার
আমার প্রচেষ্টা থাকবে যে ওদের যেন আমি মানে যতটুকু আমার দ্বারা সম্ভব আর কি, আমি চেষ্টা করবো ওদের যেন বেসিক নলেজটা অ্যাটলিস্ট প্রিমিয়ার লিগের প্রিমিয়ার পর্যায়ে যায় যেন সাধারণ গোলকিপারের মতো মিস্টেক না করে।
ভালো গোলকিপার কি আছে এখন যে সিনিয়র ডিভিশন মনে হয়
এরা চেষ্টা করতেছে, বাট আমার মনে হয় ইন ফিউচারে এদের থেকে ভালো পাওয়া যাবে।
সুযোগ পাওয়া যাবে না?
হ্যাঁ, কারণ এদের এখনকার প্লেয়ারদের গোলকিপারদের এদের ফিজিক্সটা অনেক ভালো, হাইট, ফিজিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখনকার আমি ফার্স্ট ডিভিশনে যে দেখলাম ম্যাক্সিমাম টিমের গোলকিপারদেরই মোটামুটি হাইট 6+,
Good, very good, very good, very good.
তাদের ফিজিক্সও অনেক মাশাআল্লাহ অনেক ভালো দেখলাম। তো এদের যদি আমরা প্রপার গাইডনেস দিতে পারি, প্রপার ট্রেনিং দিতে পারি, প্রপার বেসিক নলেজ দিতে পারি, তাহলে এদের থেকে আমরা অনেক ভালো কিছু পাবো।
বিকেএসপি ভর্তি হয়েছে কবে?
আমি 2002-এ বিকেএসপিতে ভর্তি হয়েছি।
বিকেএসপি আসা হলো, Football আসা হলো কিভাবে?
ফুটবলে আসা হইলো আসলে আমার বাবা ছিল গোলকিপার, আমার দাদা ছিল গোলকিপার।
তাই
হ্যাঁ, আমার বাবাও অফিস মানে কর্পোরেট খেলতো, হ্যাঁ পিডিবিতে।
ইয়েতে পিডিবি থেকে। আচ্ছা,
আমার দাদাও আমার এলাকায় খুব নাম ছিল, আমার দাদা গোলকিপার ছিল।
দাদার নাম কি?
আমার দাদার নাম ছিল গেদু মিয়া মনে সম্ভবত, আর আমার বাবার নাম ছিল মতি মিয়া।
ওকে, আচ্ছা। আর বাবা না? আচ্ছা,
তো আমার বাবার ইচ্ছাতে আমি আসলে ফুটবলে আসা আর কি।
বাবাই গোলকিপার হতে বলছে নাকি?
হ্যাঁ, বাবাই ফুটবলে নিয়ে আসছে জোর করে, মানে আমি ফুটবল ক্রিকেট খুব, আমি লেফট হ্যান্ডই বোলার ছিলাম অ্যাকচুয়ালি, ক্রিকেটটা খুব পছন্দ করতাম ছোটোবেলায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমার বড় ভাই আবার যে অ্যাডভোকেট, উনিও বিকেএসপি স্টুডেন্ট, গোলকিপারই ছিল।
আচ্ছা,
তো ওইভাবে আর কি ফ্যামিলি পারপাস, মানে ফ্যামিলির একটা সাপোর্ট আর ব্লাডে বাই ব্লাড একটা টান আর কি।
তো ঠিক আছে। ফার্স্ট ডিভিশনে গোলকিপার কোচ কজন আছে যে ন্যাশনাল টিমে? তুমি দেখলাম নাইমকে দেখলাম, আর কি আছে মানে গোলকিপার কোচ ভালো কে কে আছে ফার্স্ট ডিভিশনে?
গোলকিপার সম্ভবত আমি জানি যে সুলতানও করাচ্ছে, বাট ওইভাবে আমাদের মানে সাথে সার্কেলের ওইভাবে দেখি নাই আমি।
আরো বেশি আসা উচিত না জুনিয়র লেভেলে?
আরও আসা উচিত যে আমরা লাস্ট গোলকিপিং সি লাইসেন্স করছি আমরা প্রায় 27 জন ওইখানে।
আচ্ছা
অবশ্য যদিও আমার সাথে যারা আছে ম্যাক্সিমাম অনেকে খেলতেছে, প্রিমিয়ার লিগ খেলতেছে,
আচ্ছা,
বিপু, তারপর এই সুলতানও মনে হয় খেলতেছিল, বা আর যারা আছে লিটন, তারা মোটামুটি সবাই খেলতেছে। বাট আমি তো খেলা ছেড়ে দিছি, এই কারণে হয়তো আমি কুইকলি আসছি আর কি এই জায়গায়।
আরো বেশি গোলকিপিং কোচ জুনিয়র লেভেলে থাকা উচিত, তাই না?
হ্যাঁ, জুনিয়র লেভেলে আপনার যারা প্রিমিয়ার লিগ খেলতেছে বা ইয়াং গোলকিপার কোচ, যারা proper training trainer, as a trainer, as a knowledgeable goalkeeper coach, দুইটা সমন্বয় থাকতে হবে। আদারওয়াইজ, কারণ এই লেভেলে ওদের প্রচুর ওয়ার্ক করাইতে হয়, নিজের করে দেখাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা আসলে যদি মানে আমাদের লাস্ট নয়ন ভাই আমাদের গোলকিপার ট্রেনার ছিল আর কি আমাদের কোর্সে, তো উনি একটা কথা বলছিল যে হাজারটা হাজারটা কথা থেকে একটা ডেমনস্ট্রেশন অনেক ইম্পর্টেন্ট, একটা প্রপার ডেমনস্ট্রেশন সে বেশি শিখবে। তো আপনি যদি প্রপারলি আমি যদি দেখাইতে পারি, দেখে ওরা শিখবে বেশি। আমি মুখে যতটা বলবো ততটা এরা নাও নিতে পারে, বাট যদি আমি একটা প্রপারলি ডেমনস্ট্রেশন দেখাইতে পারি, ওইটা এরা ক্যাচ করবে ওদের মাথায় বেশি। তো এই জন্য আমি চাই যে যারা ইয়াং খেলতেছে বা রিসেন্টলি খেলা ছাড়ছে, তারা নিচের এই লেভেলগুলোতে এসে যেন একটু কোচিং করায়। সবার ইচ্ছা থাকে প্রিমিয়ার লিগ বা ন্যাশনাল টিম, আন্ডার এজ ভিত্তিক ন্যাশনাল টিম, বাট এই লেভেলে যদি কাজ করে, ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন এই লেভেলে যদি কাজ করে, তাহলে আমরা ইন ফিউচার আমরা ওইখান থেকে ভালো ভালো গোলকিপার নিয়ে আসতে পারবো, যারা বেসিক স্ট্রং থাকে। বেসিক স্ট্রং থাকলেই ন্যাশনাল টিমে বা এইজ লেভেলে এরা ভালো করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তাহলে হ্যাঁ, thank you Mostak.
Thank you.